আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলেই ভালো আছেন। শুরু করছি আজকে কুয়েতের একটি বিশেষ আপডেট নিয়ে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে একটি নতুন প্রজ্ঞাপন জারি করছেন প্রবাসীদের জন্য এবং এই দেশের নাগরিকদের জন্য। প্রজ্ঞাপনটি হলো, ট্রাফিক আইনে নতুন সংশোধনীর কথা জনগণকে জানাতে ছয়টি ভাষা উল্লেখ করেছেন। নাগরিক এবং বাসিন্দা সহ সমাজের সকল অংশে সচেতনমূলক বার্তা পৌঁছে দেওয়ার জন্য সাধারণ প্রশাসনের নিরাপত্তা সম্পর্কে এবং মিডিয়া আগ্রহের উপর ভিত্তি করে ট্রাফিক আইনের নতুন সংশোধনীগুলো প্রবর্তনের জন্য তার ব্যাপক সচেতনতা প্রচার ছয়টি প্রধান ভাষা প্রদান করা হয়েছে হয়েছিল: ইংরেজি, পার্সি, ভারতীয়, হিন্দি, বাংলা, বাংলাদেশি, পাকিস্তানি, উর্দু এবং ফিলিপাইনি ভাষা। এই ক্যাম্পেইনের লক্ষ্য ট্রাফিক এবং আইনি সচেতনতা বৃদ্ধি করা এবং ট্রাফিক আইনের সংশোধিত বিধানগুলিকে স্পষ্ট করা, যা ট্রাফিক নিরাপত্তা অর্জনে এবং আইনের সাথে সম্মতি অর্জনে অবদান রাখে, যা ট্রাফিক দুর্ঘটনা কমাতে এবং নিরাপত্তা ট্রাফিক তৈরি করতে মন্ত্রণালয়ের পরিকল্পনার অংশ হিসাবে। পরিবেশ মন্ত্রী মন্ত্রক নিশ্চিত করেছেন যে প্রচার অভিযান বিভিন্ন ঐতিহ্যবাহী মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ব্যবহার অন্তর্ভুক্ত করা হবে। বিভিন্ন ভাষায় ভিজুয়াল এবং অডিও সচেতনমূলক সামগ্রী প্রকাশ করা ছাড়াও, যা সাংস্কৃতিক বিবেচনা নেওয়া একটি ব্যাপক আইনি পরিবেশ প্রদানের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি প্রতিশ্রুতি প্রতিফলিত করে এবং কুয়েতের ভাষাগত বৈচিত্র্য ভাষাগুলি দেখতে অনুগ্রহ করে সংযুক্ত কিউআর কোডটি স্ক্যান করলে আপনি কোন দেশের ভাষা চান সেই দেশের ভাষাগুলো আপনি অবশ্যই বুঝতে পারবেন। যে ট্রাফিক আইনের যে সমস্ত আইন আছে এ দেশে, আমরা অনেকে হয়তো বুঝতে পারি না, কারণ এই দেশের ভাষা হলো আরবি। আরবির পাশাপাশি ইংলিশ, দুটি ভাষাই বেশিরভাগ অংশে প্রচলিত। তো সেজন্য ওনার এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ট্রাফিক ডিপার্টমেন্টে একটি আইন জারি করেছেন। সেই আইনটি হলো, অনেক প্রবাসী ভাষাগত সমস্যার কারণে অনেকেই বুঝতে পারেন না যে কোনটা কি আইন। এই আইনটি বোঝার জন্য আপনাকে ছয়টি ভাষায় কুয়েতে বর্তমানে চালু করছে ট্রাফিক ডিপার্টমেন্ট Kuwait স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। তো একটি কিউআর স্ক্যানার কোড দিছে, সেখানে আপনার মোবাইলের হাতের মোবাইল দিয়ে আপনি স্ক্যান কোড করলে ছয়টি ভাষা আপনার সামনে ভেসে উঠবে। যে ভাষা আপনি বুঝেন এদেশের আইন আইন জানার জন্য, কোন ধারা কিভাবে কি আইন সেটা বোঝার জন্য আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি কিউআর কোড ব্যবহার করার জন্য জনসাধারণের জন্য যারা প্রবাসী আছেন এদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেহেতু যেন এদেশের আইন সকল প্রবাসী মেনে চলতে পারে, অনৈতিক কাজ থেকে বিরত থাকতে পারে এবং গাড়ি যারা ড্রাইভার বেশির অংশে তো বাইরের ড্রাইভার আইন আইনের জানে না বিধায় আইনটা কি কোন ধারা সেটা অতি সহজে বোঝার জন্য এই ছয়টি ভাষা সংযুক্ত করছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওটি সকল প্রবাসী ভাইদের কাছে শেয়ার করে পৌঁছায় দেওয়ানোর জন্য ব্যবস্থা করবেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশেই থাকবেন। যে কোনো কুয়েতের আপডেট আসলে যেন অতি তাড়াতাড়ি আপনার নোটিফিকেশনে আমার আমাদের এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকবেন সবাই। আশা করি কুয়েতের আইন কানুন সব মেনে চলবেন। এই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।